আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
বাউল শিল্পী আবুল সরকার যে সরাসরি আল্লাহ তাআলাকে নিয়ে ক*টুক্তি করেছে, অতঃপর প্রশাসন কর্তৃক গ্রেফতার হয়েছে। কিন্তু দেশের কিছু সুশীল তার গ্রেফতারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে এবং তার মুক্তির দাবি করছে। এই সাইফুর রহমান সাগর, যে কিনা বিভিন্ন সময় ধর্মীয় আলেম ওলামাদেরকে নিয়ে টকশো করে ভিউ কামিয়ে নিজেকে সাংবাদিক পরিচয় দেওয়ার চেষ্টা করেছে, সে পোস্ট করে লিখেছে, শিল্পী আবুল সরকারকে মুক্তি দিন। এমন পোস্ট করে সে বাউল শিল্পীর পক্ষাবলম্বনই করেনি, বরং আল্লাহর এক দুশ্মনের পক্ষে অবস্থান নিয়েছে। এই তথাকথিত ভিউ কামানো সাংবাদিক সাইফুর রহমান সাগরকে সকলেই বয়কট করুন। এরই মধ্যে কিছু বাউল নামের ফাউলরা গতকাল আবুল সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য নারায়ণগঞ্জে একত্রিত হতে চেষ্টা করেছিল। তখন তাওহিদি জনতার সকলেই সম্মিলিতভাবে তাদেরকে চরম ধুলাই দেয়।
জনতা কিন্তু একজনের গায়ে হাত, এক জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউল।
এবং কেউ কেউ নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচাতে চেষ্টা করে। তাদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদের মঞ্চ এবং গানের আসরকে ধ্বংস করে দিতে হবে। বাউল শিল্পী আবুল সরকারকে কোনো কিছুর দোহাই দিয়ে ছাড় দেওয়া ঠিক হবে না। দেশীয় আইনে তার সঠিক বিচার হওয়া উচিত। যে ভাষায় সে আল্লাহকে নিয়ে ক*টুক্তি করেছে সেটার প্রাপ্য সাজা যদি সে না পায়, তাহলে এমন ঘটনা বারবার ঘটতে থাকবে। শিল্পীর দোহাই দিয়ে আপনি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারবেন না। পৃথিবীতে যত বাউল ফকির, সন্ন্যাসী, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তক নর্তকী, শিল্পী, প্রযোজক, পরিচালক আছে, সবগুলোই নরকের এক একটা কীট। এই বাউল সরকারের বিচার না করা গেলে আমরা মুসলমান হিসেবে ব্যর্থ। মুসলমান সংখ্যাগরিষ্ঠ এই দেশে আল্লাহর দুশ্মনের দ্রুত বিচার করতে হবে। এটাই সাধারণ তৌহিদি জনতার একমাত্র দাবি।